রায়ের প্রেগনেন্টের খবর শুনে রায়কে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল অনির্বাণ ও অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। নীলু ডিভোর্স দিতে রাজি হয় না। সে বলে, হ্যাঁ আমি ডিভোর্স দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। এরপর সে জানায় যে তার দেড় কোটি টাকা লাগবে। এটা শুনে বাড়ির লোক সবাই অবাক হয়ে যায়, বলে কি বলছো তুমি জানো, দেড় কোটি টাকাটা মুখের কথা, এত টাকা পাবো কোথায়? এরপর নীলু বলে যে আমার সারা জীবন চলবে কি করে, আমি খাবো কি, ঘুরবো কিভাবে, আমার শরীর খারাপ হলে আমি ডাক্তার দেখাবো কিভাবে, তাই আমার সব কিছু মিলিয়ে আমার দেড় কোটি টাকা চাই। এটা শুনে সূর্যের মাথায় বাজ পড়ার মতো হয়। সূর্য বলে যে আমি এত টাকা দিতে পারবো না, তোমার সাথে তো আমার কথা হয়ে গিয়েছিল, তোমার ভরণ পোষণের দায়িত্ব নেব বলেছিলাম, কিন্তু তুমি এখন দেখছি তো টাকার লোভী, তুমি টাকা ছাড়া কিছুই জানো না। এদিকে ডোরা তার বর সবাই মিলে অপমান করে নীলুকে, কিন্তু নীলু কারো কথা গায়ে মাখে না, সে তার নিজের সিদ্ধান্তেই অটুট থাকে। এরপরে উকিল বলে যে তাহলে যা কিছু কথা হবে কোর্টে কথা হবে, এই বলে সবাই চলে যায়। এদিকে সৌর্য নীলুকে অনেক করে বোঝায়, কিন্তু নীলু তার সিদ্ধান্ত থেকে নড়চড় হতে চায় না। সে বলে যে না, আমার ওই টাকাটাই লাগবে, আমি ওই টাকাটা পেলেই তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। এরপর সূর্য জানায় যে সে কোনো টাকা পয়সা কোনো কিছুই দেবে না, যা হওয়ার কোর্টেই হবে। এদিকে রায় ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার সময় অনির্বাণ রায়ের সাথে কোনো কথা বলে না। এরপর রায় বলে যে অনির্বাণ, তুমি কি আমাকে আবার সন্দেহ করছো? আমি তো বলছি এরকমটা হতে পারে না, এই রিপোর্টটা ভুল আছে। তখন অনির্বাণ বলে কি করে ভুল হয়, আমি তো তোমাকে বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু ডাক্তার যেটা বললো তারপরেও কি করে ভুল হয়। এরপর অনির্বাণ বাড়ি ফিরে আসে। অনির্বাণের মা অনির্বাণ আর রায়কে জিজ্ঞাসা করে, কিন্তু রায় কোনো উত্তর না দিয়ে ঘরে চলে যায়। অনির্বাণকে চেপে ধরে। তখন অনির্বাণ তার মা বাবাকে বলে যে তোমরা আমাদের ব্যক্তিগত ব্যাপারে কোনো নাক গলাবে না, তোমরা নিজেরা নিজেদের কাজ নিয়ে থাকো। কিন্তু অনির্বাণের মা বলে যে আমি এর শেষ দেখেই ছাড়বো, ওই মেয়েটি রাস্তার মেয়ে, তাকে তুলে এনেছে, ওই দিন রাতে যা ঘটেছিল সব সত্যি ঘটেছিল, ওই ছবিগুলো কোনো মিথ্যে নয়, এই বমি হওয়া, গা গুলানো, এই সব হচ্ছে প্রেগনেন্সির লক্ষণ। আমি বলছি ওই মেয়ের পেটে পাপ রয়েছে, আমি ওই মেয়েকে বাড়িতে রাখবো না, ওই মেয়েকে আমি বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো। এদিকে অনির্বাণ রায়ের সাথে কোনো কথা বলে না। অনির্বাণকে রায় বারবার বলে যে এরকম কিছুই হতে পারে না, তুমি আমাকে ভুল বুঝছো, আমি কি তোমাকে একবার বিশ্বাস করতে পারি না? তুমি কি আমার উপর এই আস্থাটা রাখতে পারছো না? আমি তো বলছি এরকম কিছুই ঘটেনি। কিন্তু অনির্বাণ সে নিজের মুখে বলেই ফেলে যে সে সবসময় ভুল সিদ্ধান্ত নিয়েছে, আর রায়কে যে ফিরিয়ে এনে সে ঠিক করেনি সেটাও সে বুঝতে পারছে আজকে। এরপর রায় বলে যে তুমি যে কথাগুলো বলছো সেইগুলোর জন্য কিন্তু তুমি আবার পরে পস্তাবে। কিন্তু অনির্বাণ বলে যতক্ষণ না রিপোর্ট আসছে তুমি বাড়ির বাইরে যাবে না, রিপোর্টটা আসার পর যা সিদ্ধান্ত নেওয়ার নেওয়া হবে। সো বন্ধুরা, রায় তো নিজেই নিশ্চিত হয়ে আছে যে সে প্রেগনেন্ট নয়, তাহলে কি রায়ের রিপোর্টটা আসার পর অনির্বাণ কি আবার রায়ের কাছে ক্ষমা চাইবে? আর অনির্বাণের মা অনির্বাণের মা কি তার নিজের ভুলটা বুঝতে পারবে? আর রায় কি এবারেও অনির্বাণকে ক্ষমা করে নিজের কাছে টেনে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।